নমস্কার, আমি dr tarun mondal। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো হঠাৎ পায়ের পেশিতে টান পড়লে কী সমস্যা সৃষ্টি হয় এবং কী লক্ষ্য, কী করণীয় এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। দেখুন, আমাদের মধ্যে অনেকেই পায়ের পেশিতে টান পড়ার সমস্যায় কষ্ট পায়। পুরুষ মহিলা উভয়ই এই সমস্যায় কষ্ট পেয়ে থাকে। অনেকে কি হয় যে হাঁটাচলা করছে, হঠাৎ পায়ের পেশিতে টান পড়লো, তখন সে আর হাঁটতে পারে না। তখন বসে পড়ে পা হাত দিয়ে পাটাকে একটু ম্যাসেজ করে, তারপরে বা অনেক সময় পা চেপে ধরে হাঁটলে আবার কমে যায়। অনেকে কি হয় যে বসে আছে, হট করে উঠতে গেল, পায়ের পেশিতে টান লাগলো। অনেক সময় প্রচণ্ড পরিশ্রম বা দৌড়ানোর ফলে অনেক সময় পায়ের পেশিতে টান পড়তে পারে। এই সমস্যা খুব মারাত্মক সমস্যা। ঘুমিয়ে আছে, হঠাৎ পা লম্বা করলো, পায়ের পেশিতে টান পড়লো, খুব যন্ত্রণা সৃষ্টি হলো, তখন সে বিছানায় শুয়ে থাকতে পারে না, সারাক্ষণ একটা যন্ত্রণায় অস্থিরতা বোধ করে। কিছুক্ষণ পরেই আবার সে যন্ত্রণা কমে যায় এবং আবার ঘুমিয়ে পড়ে। এই সমস্ত নানা রকম লক্ষণ দেখা যায় পায়ের পেশিতে টান পড়লে। এই পায়ের পেশিতে টান পড়লে কী হয়, হাঁটাচলা করতে অসুবিধা হয়, উঠতে বসতে অসুবিধা হয়। হয়তো পায়ের পেশিতে টান পড়লো, কমে গেল, কিন্তু কি হয় যে একদিন বা দুদিন সেই ব্যথা থেকে যায়, ফলে রুগী ঠিকমতো হাঁটাচলা করতে পারে না, পা ফেলতে পারে না। পা ফেলতে গেলে তার পায়ের পিছন দিকে শিরায় পায়ের পেশিতে টান পড়ে, তখন সে আর হাঁটতে পারে না, বসে পড়তে বাধ্য হয়। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় পায়ের পেশিতে টান পড়লে। এবার আলোচনা করব পায়ের পেশিতে টান কেন পড়ে। পায়ের পেশিতে টান পড়ার কারণগুলো নিয়ে এখন আলোচনা করব। পায়ের পেশিতে টান পড়ার একটা প্রধান কারণ হলো অতিরিক্ত পরিশ্রম করা বা ব্যায়াম করা। যদি কেউ অতিরিক্ত পরিশ্রম কিংবা ব্যায়াম করে, সেক্ষেত্রে কী হয়, তার পায়ের পেশিতে টান পড়তে পারে এবং তখন পায়ের যন্ত্রণায় সে কষ্ট পেতে থাকে। দীর্ঘক্ষণ যদি কেউ দাঁড়িয়ে বা বসে কাজ করে, সেক্ষেত্রে পায়ের পেশিতে টান পড়তে পারে এবং পায়ে ব্যথা হতে পারে। শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের যদি ঘাটতি হয়, অর্থাৎ অভাব দেখা যায়, সেক্ষেত্রে অনেক সময় পায়ের পেশিতে টান পড়ার মতো সমস্যার সৃষ্টি হয়। জল শূন্যতা, যদি আমাদের শরীরে জল শূন্যতা দেখা যায়, সে অনেক সময় কী হয়, অতিরিক্ত পায়খানা বমি করলে কিংবা অতিরিক্ত ঘাম হলে আমাদের শরীরেতে জলের অভাব দেখা যায়, অর্থাৎ জল শূন্যতা দেখা যায়, তখন আমাদের পায়ের পেশিতে টান পড়তে পারে বা পায়ের পেশি হঠাৎ টান ধরতে পারে।
এই সমস্ত বিভিন্ন কারণে আমাদের পায়ের পেশিতে হঠাৎ টান পড়ার সম্ভাবনা সৃষ্টি হয়। এবার আলোচনা করব যে হোমিওপ্যাথিক ওষুধ, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধে পায়ের পেশিতে টান পড়লে ব্যবহৃত হয় সে সমস্ত বিষয় নিয়ে। দেখুন, অনেক হোমিওপ্যাথিক মেডিসিন আছে পায়ের পেশিতে টান পড়ার সমস্যা নিয়ে, কিন্তু আমি মোট 4টি মেডিসিন নাম বলবো। এখন কোন কোন মেডিসিন নাম বলবো সেটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম যে মেডিসিন নাম বলবো সেটা হলো রাস্টক্স, দ্বিতীয় নম্বর মেডিসিন হলো আর্নিকা, তৃতীয় নম্বর মেডিসিন হলো ব্রিয়ানিয়া এবং 4 নম্বর মেডিসিন হলো কুপ্রামেট। পায়ের পেশিতে যদি হঠাৎ টান পড়ে, অর্থাৎ অতিরিক্ত পরিশ্রম কিংবা ব্যায়াম করার জন্য যদি পায়ের পেশিতে টান পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে একটা মেডিসিন, সেটা হলো আর্নিকা। 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই এই পায়ের পেশিতে টান পড়ার সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবেন। পায়ের পেশিতে টান পড়ার জন্য আরেকটা মেডিসিন খুবই উপকারী, সেটা হলো রাস্টক্স। যদি বা পায়ের পেশিতে টান পড়ে এবং ব্যথা যদি রেস্টে বেশি হয়, চলাফেরা করলে কম পড়ে, গরম সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে রাস্টক্স 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই এই সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবেন। পায়ের পেশিতে টান পড়ার ক্ষেত্রে আরেকটা মেডিসিন খুব কার্যকারী, সেটা হলো বিরিয়ানি অ্যালবা। যদি ব্যথা রেস্টে বেশি হয়, হাঁটাচলা করলে কম পড়ে, চুপচাপ হলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই বিরিয়ানি অ্যালবা। 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজে ভালো হতে পারবেন, সুস্থ হতে পারবেন। পায়ের পেশিতে টান পড়ার ক্ষেত্রে আরেকটা মেডিসিন খুব কার্যকারী, সেটা হলো কুপ্রামেট। যদি অতিরিক্ত পায়ের পেশিতে টান পড়ে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কুপ্রামেট 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই এই রোগ থেকে সুস্থ লাভ হতে পারবেন বা ভালো হতে পারবেন। এবার আলোচনা করব যে করণীয় কী। পায়ের পেশিতে যদি হঠাৎ টান পড়ে সেক্ষেত্রে করণীয় কী, অর্থাৎ কী করলে আর পায়ের পেশিতে টান পড়ার সমস্যা থেকে খুব সহজেই ভালো হতে পারবেন বা সুস্থ হতে পারবেন, সে বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, পায়ের পেশিতে যদি হঠাৎ টান পড়ে সেক্ষেত্রে কী হয়, পায়ের পেশি ফুলে যায়, যন্ত্রণা হয়। অনেক সময় কী হয়, গরম সেক দিলে কম পড়ে বা অনেক সময় ঠান্ডা সেক দিলে কম পড়ে। সুতরাং পায়ের পেশিতে যদি টান পড়ে সেক্ষেত্রে গরম ঠান্ডা যার যেটা দিলে আরাম লাগবে সেরকম ঠান্ডা জল বা গরম জল দিয়ে সে পায়ে ম্যাসাজ করতে পারে। যখন রাত্রে ঘুমাবেন তখন পাটাকে উঁচু করে রাখবেন, অর্থাৎ পায়ের তলে বালিশ দিয়ে পাটাকে উঁচু করে ঘুমাবেন, তাহলে এই সমস্যাতে একটু আরাম পাবেন। এছাড়া কী হয় যে পায়ের পেশিতে যদি হঠাৎ টান পড়ে সেক্ষেত্রে কী হয়, বিভিন্ন রকম ক্যালসিয়াম জাতীয় খাবার, ক্যালসিয়াম পটাশিয়াম জাতীয় খাবার, দুধ, ছানা, ডিম ইত্যাদি খাবার তার খাওয়া প্রয়োজন। কেন যদি খাওয়া হয় মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত নিয়ম যদি মেনে চলা হয় সেক্ষেত্রে খুব সহজেই সে ভালো হতে পারবে এবং সুস্থ লাভ হতে পারবেন। সকালে যদি মর্নিং ওয়াক করেন সেক্ষেত্রে এই পায়ের পেশিতে টান পড়ার সমস্যা থেকে খুব সহজেই ভালো হতে পারবেন বা সুস্থ হতে পারবেন।
দীর্ঘক্ষণ একটানা দাঁড়িয়ে বা বসে কাজ করা যাবে না। শরীরে যদি জলশূন্যতার সমস্যা থেকে পেশিতে টান পড়ে সেক্ষেত্রে আমাদের পরিমাণ মতো জল খেতে হবে। প্রতিদিন 3 থেকে 4 লিটার জল খাওয়া আমাদের অবশ্যই প্রয়োজন, কারণ শরীরে জলের ঘাটতি হলেই আমাদের পায়ের পেশিতে টান পড়তে পারে। সুতরাং জলশূন্যতা যাতে আমাদের শরীরে না দেখা যায় তার জন্য পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে। দীর্ঘক্ষণ একটানা দাঁড়িয়ে বা বসে কাজ করা যাবে না। যদি দীর্ঘক্ষণ একটানা দাঁড়িয়ে বা বসে কাজ করে সেক্ষেত্রে কী হয়, পায়ের পেশিতে টান পড়তে পারে এবং পায়ে ব্যথা হতে পারে। সুতরাং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে কাজ করলে পায়ের পেশিতে টান পড়ার সম্ভাবনা সৃষ্টি হয়। আমি আজ এই ভিডিওতে পায়ের পেশিতে যদি টান পড়ে সেক্ষেত্রে কী করণীয় এবং কী কী লক্ষণ দেখা যায় এবং কেন হয় এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এর থেকে সহজে সুস্থ লাভ হওয়া যায় সে বিষয় নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি। তো আপনারা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা অনেক কিছু শিখতে পারবেন। অনেকেই আমার কাছে ফোন করেন বা অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপ করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে কীভাবে আসবেন বা কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন বা কীভাবে আমাকে দেখাবেন সেই সমস্ত বিষয় নিয়ে ডেসক্রিপশানে সম্পূর্ণ আলোচনা করা আছে। আপনারা যদি দেখেন তাহলে আপনারা খুব উপকৃত হবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।